Hare Krishna everyone, welcome to our channel Closselife. তো আজকে হচ্ছে ভীষ্ম পঞ্চের প্রথম দিন।
এখন বাজে ভোর 3:20।
স্নান করার পর রেডি হয়ে বেশ হাতে অনেকটাই টাইম ছিল, তাই আমরা জব করে নিয়েছি কয়েক মালা। আর তারপর এখন যাচ্ছি মঙ্গল আরতি।
আর
মায়াপুরে এসে মনে হলো যেন ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে।
এরপর
এরপর মঙ্গল আরতির পরে মন্দিরে বসে জবটা শেষ করে চলে এসেছি রুম। অনেকটা ভোরে উঠেছি তো, তাই চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমাদের প্রচন্ড ঘুম পাচ্ছে। তো রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নেবো আর তারপর চলে যাচ্ছি এখন গঙ্গা স্নান। আজকে আমাদের ভীষ্মপঞ্চের প্রথম দিন, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি। গঙ্গা স্নান করে আমাদের ওখানে তর্পণ করতে হবে। যেহেতু এটা আমি ফার্স্ট টাইম করছি এই ব্রতটা, তো সবকিছুই আমার কাছে। নামহট্ট থেকে বেরিয়েই আমরা একটা টোটো করে নিয়েছিলাম আর এখন সোজা চলে যাবো প্রভুপাদ ঘাটে।
নতুন
ওখানেই আজকে আমরা স্নান। এখানে এসেই দেখি যে এত ভিড়, তো আমার মনে হলো এখানে আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারবো না, তাই স্নান করে এসে রুমে চলে এসেছি।
করব।
এখন আমরা প্রসাদ পেতে যাবো। গঙ্গায় যাওয়ার আগেই আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে কিভাবে আমরা তর্পণ করছি, কি করছি না করছি সবটাই শেয়ার করবো, কিন্তু ওখানে গিয়ে যা পরিস্থিতি দেখলাম তো আমার মনে হলো এখানে আর ভিডিও। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি নিচে হলে, যেখানে প্রসাদ পাবো আমরা।
তো করা যাবে না।
আর কিছুক্ষণ আগেই জানতে পারলাম গুরু মহারাজ আসছেন, মানে শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ আসছেন, উনি ওখানে প্রসাদ পাবেন।
আর হ্যাঁ,
হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, মায়াপুরে কিন্তু শুধুমাত্র গীতা ভবনেই একমাত্র ভীষ্মপঞ্চের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
তো
আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম প্রসাদে কি কি থাকবে সেটা জানার জন্য।
আর গীতা
ভবনে যারা যারা প্রসাদ পাচ্ছেন সবাই কিন্তু ফল খেয়ে ভীষ্মপঞ্চ করছে। আবার ফলের মধ্যেও অনেক কিছু আছে যেগুলো এই ভীষ্মপঞ্চের ব্রতে আমরা খেতে পারবো না, তো সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার। দুটো বিষয় কিন্তু খুব আনন্দের, তার মধ্যে প্রথমটা হচ্ছে প্রত্যেকদিন লাঞ্চ প্রসাদের সময় কিন্তু গুরু মহারাজ ভক্তদের সাথে বসে প্রসাদ পাবে।
এখানে করব।
আর একটা হচ্ছে এখানে যত ভক্ত আছে সবাই এই 4 দিন ধরে কলা পাতাতে প্রসাদ পাবে, যেটা তো আমার খুব ভালো লাগছে।
এই
ভীষ্মপঞ্চের ব্রততে কিন্তু আমরা কাঁচা লঙ্কা খেতে পারবো না, তো তার পরিবর্তে এখানে দিয়েছে লবণ। আর এখানে আবার দেখো শ্রীমৎ ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ সকল ভক্তদের প্রতি এতটাই যত্নশীল যে গোটা হলটা ঘুরে ঘুরে সবার কাছে জানতে চাইছে যে কোনো অসুবিধা হচ্ছে কিনা।
আদা কথা বলতে আমাদের
আমাদের কোনো রকম অসুবিধা হয়নি, বরং খুবই আনন্দ পেয়েছি। তারপর দেখো এখানে আমাদের এখন প্রসাদ চলে এসেছে। প্রসাদে প্রথমেই দিয়ে দিয়েছিল দু রকমের সেদ্ধ আলু, একটা নর্মাল যে আলুটা আমরা খাই সেটা, আর একটা হচ্ছে মিষ্টি আলু, সেদ্ধ বাদাম, আপেল, রোস্ট করা।
তারপর ছিল
তো এই ধরনের কচু আমি কখনোই আগে খাইনি, এমনি রান্না করলে সবজির সাথে দু একবার খেতাম, তো এটা ফার্স্ট টাইম খেলাম, ভীষণ ভালো লেগেছে।
কচু
আর এই যে দেখো জুসটা, যেটা সত্যিই সারাদিন আমাদের প্রচন্ড এনার্জি দিয়েছে। এটা হচ্ছে একটা মিক্সড ফ্রুট জুস। প্রথমে তো আমি ভাবছিলাম কেমন হবে, বিশ্বাস করো ভীষণ ভীষণ টেস্টি। আর এই জুসটা কিন্তু একবার নয় বারবার দেওয়া হচ্ছে, যে যত পারছে বারবার খাচ্ছে। আর প্রত্যেকটা প্রসাদ এত কিছু এখানে প্রসাদ ছিল যে সবটা খেয়ে শেষ করা যাচ্ছিল না।
খুব টেস্টি ছিল,
তো এখানে দেখো মুসুম্বি লেবু দিয়েছে, দু ধরনের বাদাম, দু ধরনের বলছি ভুল, এখানে অনেক রকমের বাদাম ছিল যেগুলো কিন্তু লবণের মধ্যে ফ্রাই করা ছিল, বেশ ভালো লাগছিল। এখানে দেখো পানি ফল, তারপর পাকা কলা, আঙুর, কোনো কিছু বাদ রেখেনি, মানে যা যা খাওয়া যাবে সমস্তটাই। সবশেষে এখানে দেখো যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, নারকেল, কাজু, কিশমিশ দিয়ে একটা খুব সুন্দর একটা জিনিস ছিল, জানি না এটাকে কি বলে, কিছুই বলে না, নারকেল কাজু আর কিশমিশ মিক্স করে খুব সুন্দর প্রসাদ দিয়েছিল।
এখানে দিয়েছে।
আর এখানে দেখো ততক্ষণে গুরু মহারাজও চলে এসেছেন। গুরু মহারাজ এখানে প্রসাদ পাচ্ছেন। প্রসাদের টাইমে ভিডিও করা অ্যালাউ ছিল না, এটা প্রসাদের আগের মুহূর্তে আমরা ভিডিও করছি।
যেহেতু আমরা
গীতা ভবনেই ছিলাম তাই প্রসাদের জন্য খুব একটা আমাদের লাইন দিতে হয়নি। তবে আমরা প্রসাদ পেয়ে বেরোনোর পর দেখছি বাপ রে বাপ, গরমের মধ্যে সব ভক্তরা কত কষ্ট করে দাঁড়িয়ে আছে প্রসাদ পাওয়ার জন্য।
আর যেদিন আমাদের ভীষ্মপঞ্চক ব্রতটা স্টার্ট হয় সেদিন একবারই প্রসাদ ছিল দুপুরবেলায়।
তার কারণ হচ্ছে সেদিন ছিল শ্রীল গৌরপ্রসাদ দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি, আর সেই কারণে কিন্তু সেদিন 12টা পর্যন্ত উপবাস ছিল। এখন সন্ধ্যাবেলায় আমরা সবাই চলে যাচ্ছি মন্দিরে।
আর
তারপর মন্দিরে ভগবানকে প্রদীপ দেখানোর পর আমি চলে যাব গুরু মহারাজের। আগের ব্লগে তোমরা তো দেখেইছিলে কোনো কারণে গুরু মহারাজের ক্লাস, ভীষ্মপঞ্চের প্রথম দিন কিন্তু গুরু মহারাজের ক্লাস হয়েছিল।
ক্লাসে তবে হয়নি। আর সন্ধ্যাবেলায় বাইরে বেরিয়ে দেখি গীতা ভবনের বাগানটা কিন্তু খুব সুন্দর লাগছে। যাই হোক, এরপর আমি মন্দিরে চলে যাই তাড়াতাড়ি করে, আর ওখানে ভগবানকে প্রদীপ দেখায়। আর এখানে দেখো সারি সারি প্রদীপ, সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে এখানে রেখে দিচ্ছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল।
আর তারপর মন্দির থেকে সোজা বেরিয়ে চলে আসি লোটাস বিল্ডিং এ। এখানে গুরু মহারাজের ক্লাস হবে।
এখানেও কিন্তু
প্রত্যেকদিন প্রচুর প্রচুর ভক্ত আসে। এই ক্লাসটা কিন্তু গুরু মহারাজের তোমরা লাইভেও পেয়ে যাবে।
আর ক্লাসে
শেষে প্রত্যেকদিন এখানে কিছু না কিছু প্রসাদ দেয়, যেরকম আজকে ছিল কলা।
তো প্রসাদ পেয়ে আমরা কিন্তু সবাই খুব খুশি,
তবে এখন আর খেতে পারবো না, একেবারে কালকে খাবো।
কারণ সূর্য অস্ত যাওয়ার পর আমরা কিছুই প্রসাদ পেতে পারবো না।
এরপর দেখো লোটাস বিল্ডিং থেকে এসে আমরা গীতা ভবনের সামনে এই জায়গাটায় বসেছিলাম, আর তখনই সৎসেবক প্রভু চলে আসে। সঙ্গে সঙ্গে ক্যামেরাটা বন্ধ করে দিই আর প্রভুকে প্রণাম করি। আর তারপরে আরও কিছুক্ষণ আমরা এখানে বসে থাকি। ওই যে আমার দিদি প্রসাদ নিয়ে পাশে বসে আছে, ও কিন্তু প্রসাদ পাবে, তার কারণ ও হচ্ছে ব্রত করছে না।
শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, কদিন আগেই ও প্রচণ্ড অসুস্থ ছিল, তো তার জন্য সবাই বারণ করলো ওকে এবারে ব্রতটা না করতে। তার জন্যই ও কিন্তু মহাপ্রসাদ থেকে ওর জন্য রাত্রের প্রসাদ নিয়ে এসেছে, ও রুমে গিয়ে সেটা এখন খাবে আর আমরা ঘুমিয়ে পড়বো।
তো এভাবে কিন্তু মায়াপুরে গিয়ে আমরা ভীষ্মপঞ্চের প্রথম দিনটা কাটিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি কিছু ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।